এই কয়েকটা দিন আমরা কেউই মানসিকভাবে সুস্থ নই এবং এইরকম একটা পরিস্থিতিতে নর্মাল লাইফে ফিরে যাওয়াটাও একটা বিলাসিতা বলে মনে হয়। আর এইরকম পরিস্থিতিতে যে কাজটা করলে একটু ভালো লাগবে সেটা হলো গাছ লাগানো। আমরা যখন ছোটো ছিলাম আমাদের বাড়িতে একটা জামরুল গাছ এবং একটা পেয়ারা গাছ ছিল। আমার খুব মনে আছে যে আমরা ছোটোবেলায় সেই জামরুল গাছ এবং পেয়ারা গাছে উঠে জামরুল পাড়তাম, পেয়ারা পাড়তাম। তো ঝড়ের কারণে গাছ ভেঙে যায়, তারপরে বাড়ি অন্যরকম হওয়ার জন্য, বাড়ির কাজ হওয়ার জন্য সমস্ত গাছ কাটা পড়ে যায়। তাই আমার অনেক দিনের ইচ্ছা ছিল আবার সেই ছেলেবেলাকে ফিরিয়ে আনা, অর্থাৎ আবার সেই পুরোনো জামরুল গাছ এবং পেয়ারা গাছ বসানো। তাই আমার একজন পরিচিত যার নার্সারি আছে তাকে বলে রেখেছিলাম একটা ভালো জামরুল এবং পেয়ারা গাছ দিতে, এবং আজকে ছুটির দিনে এই দুটো গাছ লাগানোর প্ল্যান করলাম। যেহেতু কয়েকদিন ধরে খুব বৃষ্টি হয়েছে তাই মাটি নরমই ছিল এবং তাই সকাল সকাল মাটি একটু খুঁড়ে গাছগুলো থেকে যে মাটি লাগানো ছিল সেগুলো না ছাড়িয়ে মাটি খুঁড়ে সেই গাছগুলোকে বসিয়ে দিলাম। চেষ্টা করবো গাছগুলো বাঁচানোর এবং গাছগুলো থেকে যখন ফল ধরবে সেই ফলগুলো কিন্তু আমার ছেলেবেলা অনেকটাই ফিরিয়ে দেবে।